কথা কও ঠিক কিনা? বলে কেমনে বললেন হুজুর? তুমি একটা ভালো কাজের উপরে ক্লিক করেছো, তুমি মা, আবার একটা খারাপ কাজে ক্লিক করেছো, লাইক করেছো। সবাই দেখছে সুমাইয়া নামের এক মহিলা আমারে লাইক করেছে, লাইক লাইক লাইক, কথা কয় না। এরপর ওই যুবকের বাড়ি হইল বরিশাল, মাইয়ের বাড়ি হইল টাঙ্গাইল নাগরপুর। এখন উনি ওখানে খুঁজে লাইক করলো কে? আমার মিডিয়ায়। এই মিডিয়ার নাম কি?
Always video.
Always media. এটা Sagor media.
Sagor media.
এটা
কওমি মিডিয়া।
Islamic TV.
Islamic TV. এই মানে কত মিডিয়া আইছে, এদের থেকে আলামী হিসেবে বয়ান শুই না, ওখানে দেখে যে মিডিয়া ব্যক্তির নাম আছে, ওয়াজ মাহফিল নাগরপুরের মিডিয়া আছে।
ওয়াজ মাহফিল নাগরপুর,
কমেন্টে যাই না ভাই আপনি তো আলামী সাহেব, আসলে তো সে আলামী সাহেব এলো ইসলামিক মিডিয়ার মালিক, কথা কয় না। শেষে যেই নাম্বারে ফোন করলো, যাই দেখে যে নাগরপুরের পোলা বরিশালের বক্তা না, বরিশালের বক্তা মনে করিয়া মেসেঞ্জারে নক করছিল। শেষে আধা গিলে ফেলাইছে। মায়া হইতে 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 নাগরপুরের পার্কে দেখা হয়, যাই দেখে যে অমুক মিডিয়ার চুল নাই, দাড়ি নেই, মোছ নাই, কথা কয় না। আরে ভাই আমি তো এতদিন মনে করছি আলামী সাহেব, তুমি আবার কেডা? তো তুমি না, তোমার তো বক্তার মতো লাগতেছে না। আমি তো দিনদার, আমানতদার, আল্লাহ আল্লাহ বুঝছে এতদিন তোমার সাথে কথা বলছি, আসলে তুমি আমার সাথে এটা কেন করলা? শেষ পর্যন্ত ওই যে খোট মারে, অন্তরের ভিতরে একটা মায়া জমা হয়েছে না, দোনোজনের সাথে একটা কথা হইতে হইতে কথা হয় না। আদম সফিউল্লাহ হাওয়ার সাথে জান্নাতের ভিতরে কথা হইতে হইতে একটা ক্লিয়ার মায়া জমা হইছে, কথা হয় না। আমাকে বউটো আছে নাকি নাই? কথা হয় না। বাড়ি গাড়ি বিবি টিবি আছে? যে হিসাবে বিবির সাথে সুখ দুঃখের কথা বলে না, আনন্দ ফুর্তি করে না। নবীজি না বিবি আয়েশার সাথে আনন্দ ফুর্তি করত, খাদিজার সাথে আনন্দ ফুর্তি করত। নবীজি দেখতেন বিবি আমার আয়েশা কোন জায়গা থেকে পানি খায়। নবীজি আয়েশার সাথে কবে বিবাহ হয়, কবে তুই লাগে? 6 বছরের সময় বিবাহ হয়, 9 বছরের সময় ঘরে আনে। অনেক লম্বা তবিল ঘটনা। তোমরা যুবক কিভাবে বিবাহ করো, আমার নবী কেমনে বিবাহ করে, আদম সফিউল্লাহ কিভাবে বিবাহ করে? নবী আমার খাদিজাকে বিবাহ করার জন্য চাচার প্রস্তাবের মাধ্যমে খাদিজাকে সাথী বানায়। আদম নবী জিব্রাইলের রায়বার বানাইয়া আল্লাহর পক্ষ হইয়া আদমের সাথে হাওয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ বানায় দেয়। তুমি মোবাইল ফোনের রায়বার বানাইয়া বিবাহ শাদী করলায় বাবা, এই বিবাহ শাদীতে বরকত হবে না। 3 মাস 3 বছর এর বেশি দিন টেকবে না। কথা কও। হারামে আরাম নাই, হালালে হারামের স্বাদ নাই রে বাবা। ডাক্তার হবি, তোর ডাক্তারখানায় রুগী যাবে না, ফার্মেসি নিয়ে বসবি, ঔষধ কিনবে না, আলেম হবি, তোমাকে জানাজার জন্য সামনে আগায় দেবে না। বলবে, প্রেম করে বিয়ে করছো, মাইয়া পোলাও প্রেম, কথা কয় না। আমার বাপ মায়ের জানাজা করে বিয়ে হবে না। টাঙ্গাইল নাগরপুরের বড় হুজুরের ডাক দে, স্যারের ছাত্র যিনি তারে ডাক দে, কথা কয় না। শেষ পর্যন্ত অনেক লম্বা তবিল ঘটনা রে বাবা। আদম হাওয়া দুজনে তওবা করলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরাও আজকের এই নাগরপুরের দেলদুয়ার টাঙ্গাইলের এই মাটি থেকে, নদীর সমুদ্র যমুনার পাড় থেকে আমরা আমার মালিকের আরশের দিকে দুটো হাত উত্তোলন করব তওবার নিয়তে। জীবনে যত পিছনে গুনাহ করছি, আজকের এই 26 তারিখ রাতে কারা কারা তওবা করবা, দু হাত তুলে আল্লাহু আকবার বলে দাও। সোজা করো, সোজা করো, নারায়ে তাকবীর। না, কারেন্টে ধরবে, তওবা করি না। গুনাহ থেকে তওবা করবা? হ্যাঁ, আল্লাহ কই জোরে একটা ডাক দাও।
আল্লাহ।
আর একটু জোরে কও, জোরে কও, জোরে কও। মাইক অপারেটর হাত ধরে আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন। ঘুম ভাঙছে, আল্লাহ হেফাজত করুক, জোরে কন আমিন। খুব সুন্দর ভাই। আগে বক্তা তাহলে কি কইল? জীবন যায় আর বুঝলাম না কিছু। পাওয়ার নাই, এই নেই, কি কয়? মাইকে তো খুব সুন্দর টান দিয়েছে। আলহামদুলিল্লাহ কর। হ্যাঁ, গেলাসের ভিতর যদি জিলাপি কি থাকে, গোলা থাকে, থোড়া কেন বানা যায়? কথা কয় না। আরে গোলাই না তো খালি দৌড়াইলে কি জিলাপি হইব? না, বুঝে না। নতুন নতুন কথা কন, ঠিক কি না? এবার আসেন আমার মালিক। এজন্য কি হুজুরের কইলাম নাকি? আবার মনে করেন যে বক্তারে কইছি, না, না। এর মায়ের কাছে অন্যদিকে। আসেন আব্বাজানেরা, যুবক ভাইরা, শেষ পর্যন্ত তওবা করলো। আমরাও মা চাচি ভাই বোন যুবক যুবতী সবাই তওবা করে নিলাম। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আস্তে বলেন আমিন। এক নম্বরে কালিমা পড়েছি, দুই নম্বরে তওবা করলাম। এবার আমার মালিক আদম থেকে শুরু করে বিশ্ব নবী পর্যন্ত যুগে যুগে নবী রাসূলকে পাঠান। মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থ, পবিত্র কালাম আল্লাহর কোরআন পয়গম্বরের উপরে নাজিল করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি পৃথিবীর বুকে আসলেন, নবীজির মা আমিনা তেনাকে পাইয়া ঘর আলোকিত হয়ে গেল। আমার নবী দুনিয়ার ভিতরে সোমবার দুনিয়াতে আগমন করলো। 12ই রবিউল আউয়াল রোজ সোমবারে নবী আমার দুনিয়াতে আগমন করলো। সেই দিন থেকে নবীর 63 বছর জিন্দেগি পর্যন্ত বহু ধাপ পার হয়ে 63 বছর পর্যন্ত আগাতে হলো রে বাবা। আল্লাহর নবীর বয়স যখন 6 বছরে উপনীত হয়, নবীজি ডাক দিয়া কয়, "গো আম্মু, আমার বাবা আব্দুল্লাহ কোথায় বাবা?" আল্লাহর নবীর মা আমেনা ডাক দিয়া কয়, বাবা কেন এত কান্নাকাটি করতেছো তোমার বাবার জন্য? আজকে সন্ধ্যাবেলা দেখতে পেলাম আরবের অলিতে গলিতে সন্ধ্যাবেলা সব ছেলেরা বাবার কোলে উঠে, বাবায় চুমা দেয়, সন্তানেরা চুমু খায়। আমি মোহাম্মদের কি বাবা নাই? আমি মোহাম্মদের কি বাবা নাই? আল্লাহর নবী দুনয়নের পানি ঢেলে কান্না শুরু করে দেয়। নবীজির মা আমেনা চোখের পানি মুছে দেয়, সান্ত্বনা দেয়, ধৈর্য ধরো, দেখা হবে। জোরে কোন আল্লাহু আকবার। নবীজির মা ডাক দিয়া কয়, বাবা কেঁদো না। নবীজি ডাক দিয়া কয়, শিশু মুহাম্মদ, না গো, আমি আমার বাবার কবরটা দেখতে চাই, শুনতে পেলাম মারা গেছে। কোথায় মারা গেছে, কোথায় বাবার কবর একটু দেখতে চাই। মা আমেনা ডাক দিয়ে কয়, ও শিশু মুহাম্মদ, তুমি একা ছোট মানুষ কিভাবে যাওয়া আমি জানি না। তোমার দাদা আব্দুল মুত্তালিবের কাছে কিনারে যাও, দাদা যান যদি অনুমতি দেয় তুমি যেতে পারো। দাদা আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, নাতি মোহাম্মদ রে, তোমাদের ঘরে একটা দাসী আছে, কাজের লোক উম্মে আয়মান, আর তোমার মা আমেনা, আর তুমি মোহাম্মদ, এই তিনজনে তোমার বাবার কবর দেখতে সিরিয়ার দিকে কদম বাড়ো। আস্তে কোন আল্লাহু।
নবীজি তেনার মাকে নিয়ে, উম্মে আয়মান দাসীকে নিয়ে সিরিয়ার পথে আগাইলেন। বাবা কবরের কাছে কিনারে যখন গেলেন, আম্মা জান মা আমেনা তাঁবুর নিচে অবস্থানে ছিলেন, রেস্টে ছিলেন। স্বামী বেচারা আব্দুল্লাহর কবরটা দেখাই দিলেন, যাও তোমার বাবার কবর দেখো। মুহাম্মদ, শিশু মুহাম্মদ কবরের কাছে দাঁড়াইয়া দুনয়নের পানি নিয়ে কান্দে আর কয়, মালিক, সব ছেলেরা বাবার বুকের ঘেরান পায়, শরীরের ঘেরান পায়, বাবার কোলে উঠে বাড়িতে যায়। সন্ধ্যাবেলা বাবার সাথে খেলা করতে করতে আনন্দের সাথে বাড়ি যায়। আমি সন্তানের কেউ নাই, চোখের পানি যখন পড়তেছিল, আমার মালিকের আরশ জমিনটা গরম হতে লাগলো। জোরে কন আল্লাহু আকবার। ডাক দিয়া কয়, জিবরাইল যাও, তাড়াতাড়ি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার কবরের কাছ থেকে তাড়াতাড়ি মায়ের কাছে নিয়ে যাও। আল্লাহর নবীর কাছে, আল্লাহর নবীকে মা আমেনার কাছে নিয়ে আসলেন। মা আমেনা ডাক দিয়ে কয়, বাবা, এত কাঁদো কেন, ধৈর্য ধরো। মা আমেনা ডাক দিয়া কয়, মোহাম্মদ সন্তান রে, আমি মা আমেনার শরীর ভালো না, আমি যদি মরিয়া যাই আমার জন্য দোয়া করিও, কাঁদবা না। বিশ্ব নবীর এ গালে চুমা দেয়, ও গালে চুমা দেয়, ঠোঁটে চুমা দেয়, কপালে চুমা দেয়, আদর সোহাগ দেয়। নবীজি ডাক দেয়া কয়, মাগো, তুমি আমাকে কেন এভাবে করতেছো? তুমিও কি আমারে এতিম বানায় চইলা যাও? দেখতে না দেখতেই নবীজির সামনে মা আমেনাও ওই স্বামীর কবরের কাছেই মা আমেনারও বিদায় হয়ে গেল। জোরে কন আল্লাহু আকবার। নবীজি এবার উম্মে আইমানকে নিয়ে দাদা আব্দুল মুত্তালিবের কাছে এসে বলে দিলেন, দাদা যান, আমার মা আমেনাও বাবাকে দেখতে গিয়ে মা আমেনাও বিদায় নিয়ে গেল। দুঃখের ভিতরে আরো দুঃখ, অন্তরে জ্বালা, অন্তরে দুঃখ, অন্তরে ব্যথা। নবীজি দাদা জানের ছত্রছায়ায় 10 বছর বড় হতে লাগলো। 10 বছরের সময় আব্দুল মুত্তালিব দাদা জানও বিদায় নিল। এরপর 25 বছর পর্যন্ত চাচার ছত্রছায়ায় বড় হতে লাগলো। মক্কার সবচাইতে ধনী মেয়ে খাদিজার পক্ষ থেকে দাসীর মাধ্যমে বিবাহের প্রস্তাব পাঠাইলো। নবীজি ডাক দিয়া কয়, ও খাদিজার দাসী, আমি মুহাম্মদের একা সিদ্ধান্তে সিদ্ধান্ত হবে না। আমার চাচা যান যদি এই বিবাহের প্রস্তাবে যদি আমাকে রাজি হতে বলে, আমি রাজি হব। নবীজিকে চাচা যান বলে দিলেন, ও মুহাম্মদ, তুমি মক্কার সবচাইতে ধনী মেয়ে খাদিজা বিধবাকে তুমি বিবাহ করে নাও। নবীজি তেনার চাচার অনুমতিতে বিবাহ করে নিলেন। শেষ পর্যন্ত খাদিজার সব সম্পত্তি দ্বীনের জন্য বিশ্ব নবীকে দান করে দিলেন। জোরে কন সুবহানাল্লাহ।
নবীজির বয়স এবার 40 উপনীত হল। কোরআন নাজিল হবে, নবীজির সিনা চাক হবে, নবীজি মেষ চড়াতে যেত, বকরি চড়াতে যেত। আল্লাহর নবী সিনা মোবারক চাক করে নিল। নবীজি মাঠে থেকে আসলে আল্লাহর নবী পয়গম্বর বকরি চড়ানো অবস্থায় নবীজির সিনা চাক করে নিল। ফেরেশতা জিবরাইল এসে নবীজিকে সম্পূর্ণ সিনা চাক করে দিল। খাদিজার কাছে, বিবির কাছে এসে বলে, ও বিবি, আমার শীত করে, আমার খুব শীত করে, আমাকে কম্বল দিয়ে চেপে ধরো। আল্লাহর নবী পয়গম্বর বিবির কাছে আসলেন, বিবিও সুন্দরভাবে কম্বল দিয়ে শীত থামানোর জন্য চেপে ধরেছে। আমার নবী পয়গম্বর 40 বছরের নবুয়ত পেলেন। আস্তে বলুন সুবহানাল্লাহ। এখন থেকে নবুয়ত থেকে নবীর 23 বছর মক্কায়, 13 বছর মদিনায়, 10 বছর। এই 23 বছর জিন্দেগির 22 বছর 5 মাস 14 শুরু করেছে মক্কার জমিনে দারে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। আমার নবী পয়গম্বর মক্কায় একজন আর দুইজন না, এদিকে তাকাও, স্টাইলে দেখতে পারবা। একটা তাকবীর দাও, নারায়ে তাকবীর। ও মুসলমানেরা, ও যুবক ভাইরা, টাইম হলো 3 সেকেন্ড। যদি বয়ান ভালো লাগে 3 সেকেন্ডের মধ্যে সামনে আগান। এই মুরব্বী বলেন, তাড়াতাড়ি পিছন থেকে সামনে আগান। কই এখন আগান, আগান। কি?
এগিয়ে আসেন, সামনে দিকে আসেন।
দেখেন না, যে উঠে দেখবি সকালবেলা দেখবেন যে প্রস্রাব বন্ধ হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি সামনে আগাইতে হবে। একটু জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। আগাইবে, হ্যাঁ। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা তাকবীরের ধ্বনি দেবেন দুইটা হাত দেয়া। আজকের প্রধান অতিথি আমাদের মাঝে আকিবুর ভাই এসেছে, একটা ধ্বনি দেন, নারায়ে তাকবীর। হাত যারা জাগায় না, মনে করবো মনের ভিতরে কি জানি হিংসা। ও তুমি আমার জন্য হাত জাগায় না, এরা কি আবার প্রধান অতিথি হইতে পারে নাকি? আপনাদের প্রধান অতিথি ভালো দেখতে হনতে কথা কয় না নাকি বিড়ি খায়? দাড়ি কামায় না? সুন্নতের অভাব আছে? হ্যাঁ, মদিনাওয়ালার লেবাস সুরাত আছে না নাই? এমন নেতা সমাজে দরকার আছে না নাই? আমার বাজায় নাম কি কন তো? আর একটু জোরে।
ইয়ং জেনারেশনের জবান থেকে শুনলে অন্তরটা ঠান্ডা হয়, কথা কয় না? বুড়ারা 100 বছর হয়ে গেছে, এদের দোয়া লাগবে, আর যুবকদের শক্তি লাগবে, কথা কয় না? এবার শোনো যুবক ভাইরা, ও রত্নাগরের সোনামণিরা, তোকে তো বরফ দেওয়া হয়েছে, তাড়াতাড়ি আয়। বয়, বয়, বাবা, আয়, তোকে বাউ করছি, আয়। এক সেকেন্ডের মধ্যে যদি যাও তাহলে কিন্তু প্রস্রাব বন্ধ হয়ে যাবে। হাসছো না, আমগো দেশে একজনের বন্ধ হয়েছে, এই জন্য কইছি, এমনি এমনি তামসার জন্য না। হুজুরকে ঠাট্টা করছিল, সকালবেলা আল্লাহ ব্রেক লাগাই দিচ্ছে। 3 দিন ঢাকা, খুলনা সব জায়গায় বাইরে খায়, কাজ হয় না। শেষে এই হুজুরের দ্বারা ক্ষমা চায়, এরপর আল্লাহ ক্লিয়ার করে দেয়। কথা কয় না কা? এরকম বেহাদব টেহাদব সাইজ দরকার মাঝে মাঝে, কথা কয় না কা? আমার ভিতরে এলেমও নাই, আমলও নাই বাবা, তেমন কোন যোগ্যতাও নাই। আসছেন বসছেন, গভীর রজনী হয়ে গেছে, আর কষ্ট দেব না। আমার দয়ার নবী কান্দে আর কয়, মালিক, এই মক্কার জমিনে আমার তো কেউ নাই, কেউ নাই। আমি মোহাম্মদ আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কোরআনের দরস শুরু করছি। আল্লাহর নবী পয়গম্বর বিশ্ব নবী মালিকের দোস্ত মক্কার জমিনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কোরআনের দরস শুরু করছে। একজন আর দুইজন নয়, 40 জন কোরআনের ছাত্র নিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের এই মসজিদেও কোরআনের ক্লাস চালু করেন এই রমজান মাসে রে বাবা। আখিনুর ভাই যদি এমপি হতে পারে, এই দেলদুয়ার নাগরপুরের প্রত্যেকটা মসজিদে বয়স্ক কোরআন শিক্ষা চালু হবে। কথা কয় না? কারণ বয়স্করা হতভাগা, দুর্ভাগা, কপাল পোড়া, কোরআন পড়তে পারে না, কোরআন দেখতে পারে না, কোরআন শুনলো আফসোস করে, আমি তো পড়তে পারি না, খালি শুধু রমজান আসলে চোখের পানি ফালায়। কথা কয় না? ও মুসলমানেরা, আল্লাহর নবী পয়গম্বর 40 জনকে নিয়ে কোরআনের দরস শুরু করলেন। কয়জন? আর একটু জোরে, আর একটু জোরে। শেষ পর্যন্ত নিজের চাচা আবু জাহেল ডাক দিয়া কয়, ভাতিজা মোহাম্মদ, মক্কার জমিনে এই কোরআনের দাওয়াত চলবে না। আপনাদের মধ্যে এই দেলদুয়ার নাগরপুরে এমন কিছু বাহিনী বের হতে পারে, আখিনুর সাহেব, এই দেলদুয়ার আর নাগরপুরে ইসলামের দাওয়াত চলবে না, এখানে দাওয়াত চলবে বিড়ির। বিড়ির চলবে? কিসের দাওয়াত চলবে?
আর একটু আস্তে বলেন, কিসের? কিছু বোবা মার্কা মুসলমান আছে, আমি একটু দেখতে গেছিলাম, আমি কি চাটা খাই নাকি? আমি একটু বিড়ি ভালোবাসি। কথা কয় না। নির্বাচন আসলে কোন দিকে যে যাইবে দিক পায় না। হুজুররা কি ক্ষমতায় যেতে পারবে? হুজুররা কি আমারে খাওয়াতে পারবে? আরে ভাই, আমি বিড়ি এক প্যাকেট খেলাম না, তিন প্যাকেট খাওয়াবো, সমস্যা কোথায়? খান। মানুষ ভুলে ঢুকতে পারে, কথা কয় না। মনে করেন যে আপনি হঠাৎ বিড়ি বের করে দিবে না, আপনি বিড়ি খাইতেছেন, খান, আমরা বুঝবো, যদি আল্লাহ কবুল করেন বিড়ি ছাড়িয়ে দেবেন, কথা কয় না। আপনি গাঁজা খান, সমস্যা কি? আমরা বুঝবো, যদি আল্লাহ হেদায়েত দেয় গাঁজা ছাড়িয়ে দেবেন, মদিনার ট্যাবলেট খাইবেন, সাহাবারা হযরত ওমরের মতো ইসলামের ঝান্ডা নিয়ে তরোয়াল নিয়ে বেঈমানদেরকে খতম করবে, কথা কয় না। আমার আব্বা জানে আসলে এই জন্য এই ঘটনাটা নিয়েছি। আল্লাহর নবী বিশ্ব নবী মক্কায় 40 জন নিয়ে কোরআনের দরজ দেয়, বিশ্ব নবীর উপরে হামলা, অত্যাচার, জুলুম, নির্যাতন। শেষ পর্যন্ত নবীকে চাচা যান পরীক্ষা করে। নবী চাচা, নবীজি আখিনুর ভাইকেও পরীক্ষা করবে, তার আপন ভাই ভাতিজা, গ্রামের আপন জনেরা। এই নাগরপুরের লোককে পরীক্ষা করবে না, নাগরপুরের লোকেরা দেখবে যে দেখতে শুনতে লিডারের মতোই, চাইলেও পাওয়া যায়, দেখলেও পাওয়া যায়, হাত দিলেও।